চলো একটা প্রশ্ন দিয়ে শুরু করি। তুমি একটা কাজ কতবার শুরু করেছ আর কতবার মাঝপথে থেমে গেছ? আজ না হলে কাল, কাল না হলে পরশু, এই ভেবে কত স্বপ্ন হারিয়ে গেছে, একবারও কি ভেবে দেখেছ? এই গল্পটা ঠিক তাদের জন্য, যারা কাজ শুরু করে কিন্তু ধারাবাহিকভাবে লেগে থাকতে পারে না। একটা ছোট শহরে আরিফ ও নিলয় নামে দুই বন্ধু থাকত। তাদের দুজনের স্বপ্ন ছিল বিসিএস ক্যাডার হওয়া। দুজনেই চাইত জীবনে ভালো কিছু একটা করতে, ভালো চাকরি, সম্মান, নিজের একটা পরিচয়। কিন্তু পথটা ছিল আলাদা। আরিফ ছিল ভীষণ উদ্দীপনাময়। সে নানান বক্তৃতা শুনত, লেখা পড়ত। সে প্রায়ই বলত, এই বছরের মধ্যেই জীবন পাল্টে দেব। প্রথম দিন সে 5 ঘন্টা পড়াশোনা করল, দ্বিতীয় দিন 4 ঘন্টা, তৃতীয় দিন 2 ঘন্টা, চতুর্থ দিন কিছুই না। কারণ কি? আজ তার মন ভালো নেই, আজ ঘুরতে যেতে মন চাচ্ছে, আজ খুব ক্লান্ত লাগছে, কাল থেকে আবার শুরু করব। এভাবেই কেটে গেল একটি মাস। সে কোনো কিছু শিখতে পারছিল না। আরিফের সমস্যা স্বপ্নে ছিল না, সমস্যা ছিল ধারাবাহিকতায়। আর নিলয় ছিল একেবারেই ভিন্ন। কোনো বড় বড় কথা না বলে মনোযোগ দিয়ে পড়াশোনা করত। কোনো আবেগী কথা বলতো না যে আগামী 6 মাসের মধ্যে ক্যাডার হবই। সে শুধু নীরবে কাজ করে যেত। সে প্রতিদিন 1 ঘন্টা করে কাজ করত। বৃষ্টি হোক বা রোদ, মন খারাপ থাকুক বা ভালো, সে পড়াশোনা করতে বসত। কেউ জানত না সে কি করছে, কেউ তাকে বাহবা দিত না, কেউ বলতো না তুমি পারবে, তবুও সে থামত না। এক মাস পেরিয়ে গেল। আরিফ বলল, এই মাসটা নষ্ট হয়ে গেছে, পরের মাস থেকে মন দিয়ে শুরু করব। নিলয় কিছু বলল না। সে আগের মতোই 1 ঘন্টা করে কাজ করল। 6 মাস পেরিয়ে গেল। আরিফ নতুন পরিকল্পনা করল, নতুন খাতা নিল, নতুন সময়সূচি বানাল। নিলয় আগের মতোই একই সময় একই কাজ করতে থাকল। হঠাৎ একদিন আরিফ নিলয়কে জিজ্ঞেস করল, তুই প্রতিদিন এত অল্প সময় দিয়ে কী বা করিস? এভাবে কি সত্যি কিছু হয়? নিলয় হালকা হাসল, তারপর বলল, আমি জানি না কিছু হবে কি না, কিন্তু একটা ব্যাপার নিশ্চিত, আমি হাল ছাড়ছি না। এই একটুকু কথাই ছিল আসল পার্থক্য। সময় খুব নিষ্ঠুর, সে কাউকে অপেক্ষা করায় না। এক বছর পর পরীক্ষার সময় চলে এলো। নিলয়ের দক্ষতা তৈরি হয়ে গেছে, সে সুযোগ পেয়েছে। ধীরে ধীরে সে নিজের জায়গা গড়ে তুলেছে। আর আরিফ, সে তখনও বলছে, আর একটু সময় পেলেই ভালো করতে পারতাম। সেই দিন আরিফ বুঝল এক কঠিন সত্য: উদ্দীপনা মানুষকে শুরু করায়, কিন্তু ধারাবাহিকতা মানুষকে জিতায়। তুমি যদি প্রতিদিন মাত্র ৩০ মিনিট পড়াশোনা করো, এক বছর পরে তুমি একেবারে অন্য জায়গায় থাকবে। কিন্তু তুমি যদি আজ 5 ঘন্টা কাজ করো, তারপর 10 দিন কিছুই না করো, তুমি শূন্যতেই পড়ে থাকবে। আমরা সবাই একটা বড় ভুল করি। আমরা ভাবে একদিনই সব বদলে ফেলতে হবে। না, জীবন একদিনে বদলায় না, জীবন বদলায় প্রতিদিনে। একটা গাছ কি একদিনে বড় হয়? একটা নদী কি একদিনে পাহাড় কেটে ফেলে? না, কিন্তু তারা থামে না। ধারাবাহিক থাকা মানে নিখুঁত হওয়া নয়, ধারাবাহিক থাকা মানে থেমে না যাওয়া। আজ ভালো করতে পারোনি, সমস্যা নেই। আজ মন নেই, তবুও বসো। আজ 10 ভাগ পারছ, সেটুকুই করো, কিন্তু থামো না। মনে রেখো, যারা নীরবে কাজ করে, একদিন তারাই সবার নজরে আসে। যারা আজ প্রশংসা খোঁজে, তারা কাল হাল ছেড়ে দেয়। আর যারা আজ লেগে থাকে, কাল তারাই সফল হয়। তুমি যদি এখন এই কথাগুলো শুনছ, মানে তুমি এখনও হাল ছাড়োনি। আজ নতুন করে প্রতিজ্ঞা করো না। আজ শুধু একটাই কাজ করো, যেটা আজ করছো সেটা কালও করবে। আজ 30 মিনিট, কাল 30 মিনিট, পরশু 30 মিনিট। একদিন তুমি পেছনে তাকিয়ে বলবে, ভাগ্য বদলায়নি, আমি বদলাইনি, আমি শুধু থামিনি। শেষে শুধু একটি কথা, ধারাবাহিকভাবে কাজ করতে থাকো। ধীর হলেও চলবে, একাকী হলেও চলবে, কেউ না দেখলেও চলবে, কারণ একদিন সবাই দেখবেই।